বলি যে না লাগাবো। তো এখন খুবই দুর্বস্থা, এই জন্য ওরাকে জবাব দিয়েছি যে ঠিক হবে, লাইনে আসবে, কিন্তু লাইনে আইলো নাই, অনেকটা আবার বাড়িয়ে গেল। আর নাহলে ওরাকেই ডাকিব।
না, ওইটা আপনার মানে পাঁচের আগে বলছেন নাকি?
না না, রাগে নাই, ওদের সাথে যাবো। যদি পরিবর্তন হয় তাহলে সেইভাবেই যাওয়া হবে, রাজি আছি, ওটা আমাদের রাগের কিছু নাই।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিকের কাছে। তো উনার কাড়ার জোড়া হয়েছে, তা কতদিনে বটে উনার সেই লড়াইটা, সেই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নিচ্ছি। স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
আমার নাম হলো শিশুপাল মাহাতো, গ্রাম বামুনডিয়া, থানা আড়সা।
আপনাদের কাড়ার তাহলে মানে জোড়া হয়েছে কি?
আমাদের কাড়ার জোড়া হয়েছে।
তো কতদিনে ছিল ডেটটা?
ওইটা প্রথমত ছিল পাঁচ দিনে ভাদরের।
ভাদর পাঁচ দিনে,
হ্যাঁ, তা ওইটা আমরা কনফার্মটা করেছিলি প্রায় এক মাস আগে।
এক মাস আগে করেছি।
হ্যাঁ, তো আমাদের কাড়া তখন পুরা ওকে ছিল। তো আমরা ওদেরকে মানে জোড়াটা মাগিয়ে নিয়েছিলি, কাড়া ওকে ছিল।
তো মানে আধার কার্ড দিয়ে করেছিলেন ফোনের মাধ্যমে?
ওইটা ফোনের মাধ্যমে আধার কার্ডটা পাঠানছিলি, আর ওরা এসে দেখে গেছিল।
আচ্ছা, ওনারা তাহলে কাড়া দেখিয়ে গেছে আপনার।
তো কাড়া আমাদের দেখেই গেছে।
তো এখন বর্তমানে ডেটটা কতদিনে করেছে পরে?
এখন বর্তমানে ওদের ডেটটা হয়েছে তেরো দিনে।
তেরো দিনে।
তো আমাদের পাঁচ দিনে যে ওদের ডেটটা ছিল, সেই ডেটটাই একটু আমাদের মানে কাড়াটার খুঁড়োয়া হয়ে গেছে, পাতলা দুগলা হয়ে গেছে, খাবারও খাচ্ছে নাই।
আচ্ছা আচ্ছা
তো সেই অনুসারে ওরাকে যখন বললি তখন তেরো দিনের দিনটা ওরা ঠেললো।
আচ্ছা
আবার কিন্তু আমরা দেখা গেল যে কাড়াটা ঠিক হবে, লাইনে আসবে, কিন্তু লাইনে আইলো নাই, অনেকটা আবার বাড়িয়ে গেল, চাপকা খুঁড়োয়া আর কি।
আচ্ছা, তো তেরো দিনে ওনাদের তাহলে আপনাদেরকে কনফার্ম করে দিয়েছিল।
হ্যাঁ, তেরো দিনে কনফার্ম করেছিল, ইউটিউবও ছাড়িয়ে দিয়েছিল,
আচ্ছা, মানে জোড়া কনফার্ম হয়ে গেছে।
জোড়া কনফার্ম হয়ে গেছিলো।
তো ওখানে কীরকমভাবে লড়াই ছিল, কটা কাড়া লড়াই ছিল?
লড়াইটা মানে আমাদেরটা ছিল এটা মানে ইয়া লড়াই আর কি, বন্ধুত্ব বলা যায়, টেস্টিং লড়াই।
টেস্টিং লড়াই। আচ্ছা,
তো ওই টেস্টিং লড়াইটা করার জন্যে হয়তো ওরা একটাই আমরাকে জানাইছে, বাকি কতগুলা করেছে বলতে পারছি নাই। তো টেস্টিং লড়াইয়ের জন্য পাঁচ হাজার টাকা, আর এমনি খরচ খরচা বাবদ আমরাকে হয়তো দেড় থেকে দু হাজার টাকা দিব বলেছিল কিছুক্ষণ লাগে।
তো কোন কোন আসরে ছিল ওটা লড়াইটা?
কিন্তু ওটা শেরখাডি,
শেরখাটি বলতে কোন থানা?
ওটা বরাবাজার থানা পড়ছে।
বরাবাজার।
হুম,
তাহলে সেইখানে সেই মালিকদের উদ্দেশ্যে এখন আপনারা কি বলতে চাইছেন? ওনাদের আসরে আপনাদের কাড়া পৌঁছাবে
না, আমরা বলতে চাইছি যে আমাদের কাড়ার অবস্থা একদম খারাপ, এখন গোহাল থেকে ঠেলে বাইর করাতে হচ্ছে, এই বসে থাকলে কাড়াটাকে পিঠে উঠাতে হচ্ছে। তো এই অবস্থায় আমরা কি করে লিখতে পারি, সেইভাবে আমরা আর কি ওরাকে ফোনে জানাইছি।
ফোনও জানাই?
হ্যাঁ, মানে ক্যান্সেল আর কি ওটা করাইছি যে আমরা পাচ্ছি না কাড়া লিখতে।
তাহলে আমাদের দর্শকদের কি এই আশাটা থেকে যাবে যে আপনাদের কাড়া লড়াই আর দেখতে পাবেন না এখন?
তো ওরা আমরাকে বললো, তো বলি ঠিক আছে, যদি আপনাদের আমাদের সাথে কাড়া লাগাবার আছে তাহলে আমাদের তো মাঠ সেরকম নেই, তো ওই ধান ধুন কাটার বাদে আমরা ডাকবো তোমরাকে, যদি লাগাবার আছে তো আর কি।
আচ্ছা, ওটা তাহলে আঘন মাসে।
ওটা আঘন মাসে, আমাদের মাঠ টাট নেই, কাড়াটাও সুস্থ হোক, মানে যে অবস্থা ছিল তার থেকে একদম দুগলা পাতলা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে মানে এটা সিম্পল টেস্টিং লড়াইয়ের জন্যই তাহলে পাঁচ হাজার টাকা ছিল,
হ্যাঁ, এটা স্যাম্পল টেস্টিং লড়াইয়ের জন্যই পাঁচ হাজার টাকা ছিল।
নাহলে হয়তো একটু প্রাইজ বাড়িতে থাকতো।
হ্যাঁ, এমনি পুরা ইয়া স্মার্ট লড়াই থাকলে প্রাইজ আরও বাড়তি থাকতো।
তো এই কাড়াটি কার নামে খেলা হয়?
এই কাড়াটি মালিক হইল বিভূতি লায়া।
বিভূতি লায়া।
হ্যাঁ,
তো এই কাড়াটির কোনো জায়গায় লড়াই করেছে আর এই কিছুদিন ইয়ার পূর্বে?
আমরা লড়াই করেছিলি গ্রামেই, তো সেখানে জয়ী আছে, দু তিনটে কাড়া নাম দিয়ে ডাকাও হয়েছিল।
আচ্ছা, তো দু তিনটাকে মানে
হ্যাঁ, ওগুলা পরাজয় হয়েছে।
আচ্ছা, আর বাইরে গেছিল কোথাও?
আর বাইরে একবার গেলছিল, তো শিরিডিতে গেলছিল, ওইখানে মানে লড়ালড়ি ফরকা ফরকি ভাবে আর কি ওটা মানে আর কি পরাজয় হয়েছে।
মানে যে কোনো জায়গায় গেলছে লড়াই দেখাই নিয়ে এসেছে।
হ্যাঁ, যেখানে যাবে লড়াই দেখাবে কাড়াটাই।
তাহলে এখন বর্তমানে এই তেরো তারিখ বলছেন, তো ভাদরের তেরো না আশ্বিনের তেরো?
না, এটা ভাদরের তে রয়েছিল।
ভাদরের তেরো। তাহলে কাড়া ওখানে তো পৌঁছেছে নাই, তাহলে আপনারা কি আর ওনাদের আসরে আর মানে লিখবেন না?
হুম, না, কাড়া পৌঁছাতে পারছি না।
ওনারা কি এরপর আসতে বলবেন?
হ্যাঁ, যদি ওরা অপেক্ষা করে যে কাড়াটা সারার বাদে আমরা মেলা করব, তাহলে আমরা লিখব, আর নাহলে চেষ্টা আছে ওরাকেই ডাকব।
চেষ্টা আছে মানে ওইটা আপনারা মানে পাঁচের আগে বলছেন নাকি যে
না না, রাগে নাই, ওদের সাথে আমাদের ইচ্ছা আছে যে কাড়াটা লাগাবো।
কাড়া লাগাবার ইচ্ছা আছে?
হ্যাঁ
তাহলে যদি কবো ওনারা ঘুরে মেলা করে আপনাদের কাড়া মানে সুস্থ হওয়ার পরে, তাহলে আপনারা লিখতে রাজি আছেন?
হ্যাঁ, আমরা লিখতে রাজি আছি, ওটা আমাদের রাগের কিছু নয়, ওটা ফ্রেন্ডলি ভাবে ওদের সাথে লাগানো আছে।
তখন কি প্রাইজ পরিবর্তন করবেন না এরকম এই প্রাইজে লিখবেন?
প্রায় যদি পরিবর্তন হয় তাহলে সেইভাবেই যাওয়া হবে, আর এইভাবে করলে মানে বিশেষ করে ওদের সাথে আমরা লাগাবো আর কি, ইচ্ছা আছে।
মানে ফ্রি ফ্রি হতে গেলেও তখন লাগাবেন,
হ্যাঁ, সেটা হয়তো বন্ধুত্ব এমনি গল্প হিসাবে হবে।
যে হিসাবে দু দুবার মিস্টেক হয়ে গেল হয়তো আপনাদের লড়াই।
হ্যাঁ, মিস্টেক হয়ে গেল, আমাদের আশায় ওরা রেখেছিল দিনের অপেক্ষা করে, তো আমরা ভাবলি হয়তো হালকা হয়েছে সেরে যাবে, কিন্তু আবার অনেকটা বেড়ে গেল।
তাহলে জোড়াটা কোন মালিকের সঙ্গে হয়েছিল?
ওই লক্ষ্মীকান্ত মাহাতো শেরখাটি।
লক্ষ্মীকান্ত মাহাতো শেরখাটি।
হুম,
তো বর্তমানে কাড়াগুলার বয়সটা কিরকম?
ওই আর কি এক বছর থেকে দু বছর আর কি, এক বছর পেরে আনছে।
নতুন,
হ্যাঁ,
মানে হালি নতুন বটে।
হালি নতুন বটে, ওইটা দেখে শুনে ওদের ওইরকম ভাবেই বটে, ওইভাবে কনফার্ম করেছিলি আর কি।
তাহলে আপনাদের লড়াই করতে গেলে মানে আঘন মাসের দিকে গ্রামে যদি হইতো,
আমরা গ্রামে করতে গেলে ওই ধান কাটার বাদেই করি, আমাদের তো সেরকম মাঠ নাই, তো ওইভাবেই করি আমরা।
তাহলে এখন ওই সেই মেলা কমিটির উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন?
সেই মেলা কমিটির উদ্দেশ্যে আমরা বলেছি যে দাদা আমাদের কাড়ার অবস্থা খুবই খারাপ, আমরা লিখতে পারছি না। আমাদের ইচ্ছা ছিল বলে হয়তো আপনাদের কাছে আমরা মাইকে জোরটা নিয়েছিলি, যে এতদিন থেকে কাড়াকে খাওয়াই ইয়া করে রেখেছি, অবস্থাটা ভালো ভাবলি যে না লাগাবো, তো এখন খুবই দুর্বস্থা, এই জন্য ওরাকে জবাব দিয়েছি যে আমরা পাচ্ছি না দাদা, যদি অপেক্ষা হয়, যদি আপনারা হয়তো বললেন যে তেরো দিন আমরা মেলাটা করব, তাহলে যদি করার ইচ্ছা থাকে তাহলে অন্যদিকে কনফার্ম করতে হবে আপনারাকে। আর যদি আমাদের সঙ্গে লাগাতে ইচ্ছুক আছে তাহলে আমরা ডাকব ওই ধান ধুন কাটার বাদে, ওটা খেতে করা হয়তো।
না, যদি ওনারা আপনাদেরকে মানে সুস্থ হওয়ার পরে ডাকে তো আবার লিখবেন না?
হ্যাঁ, তাহলে লিখবো লিখবো হ্যাঁ, তখন লিখবো।
তখন লিখবেন।
নমস্কার, আমার নাম বিভূতি লেয়া, থানা আড়শা, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে এখন কেমন আছেন?
বর্তমানে কাড়ার এখন তো বহুত অসুবিধা।
তাহলে আপনার যে কাড়াটি আছে এইটি আছে না আরো কাড়া আছে?
না, আমার আরও ইয়ার জ্বর আছে, তো ইয়ার জ্বরটা তো সেরকম তো একটা খেলে নাই, তো এটাই খেলে।
আচ্ছা,
তো সেই জন্যে জ্বরটা লক্ষ্মীকান্ত বাবুর সঙ্গে আমি হয়তো কনফার্ম করে দিয়েছিল আমাকে, তো ওরা তো লিখতে পারলি না।
মানে আপনার কাড়া সুস্থ নাই?
না,
ডাক্তার দেখাইছিলেন?
হ্যাঁ, ডাক্তারও দেখান ডাক্তারের ডিসিশনে পাঁচ দিন বলেছিল যে আমি পনেরো দিনকে আমি তোমার কাড়া চাঙ্গা করে দেবো।
আচ্ছা,
তো ডাক্তার এখন পারলো না, জবাব দিয়েছে ডাক্তারও, তো সেই তার কারণে পারছি না লিখতে।
তাহলে ওনার উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন?
ওর উদ্দেশ্যে কি বলবো, এখন ধরিলে যেহেতু আমাদের আশা নিয়ে ছিল, তো তোমাকে খেলা দেখাতে পারলি নাই, তো যা হোক পরে যদি আমাদের কাড়া সুস্থ হয় তো পরেও আমি খেলা দেখাবো ওকে।
মানে সুস্থ হওয়ার পরে যদি আপনাকে ডাকে তাহলে আপনি পুনরায় লিখতে রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছে।
আচ্ছা,
আর যদি আমরা গায়ে মেলা করতে পারি তো তখনও আমরা ওকেই আর কি চেষ্টা করব, যদি আসে তো।
বলবেন তারপরে আনুক আর না আনুক।
হ্যাঁ, আনুক আর না আনুক বলা যাবে, তো বললে কিন্তু আর আসলে আমি যাবোই যাবো, আমার কাটা ভালো হলে।
ভালো হওয়ার পরে তাহলে আপনি ঘুরে ফোন করবেন।
হ্যাঁ, ফোন করবো।
আপনার কাড়া সুস্থ হয়েছে বললে নাকি?
হ্যাঁ, তো এই তেরো দিনেরটা পাচ্ছি না পৌঁছিতে।
তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন এনাদের যে কাড়ার অবস্থা, তাতে এনাদের যে জোড়া হয়েছিল তাতে এনারা লিখতে পারছে নাই। তো সেই শেরখাটির মেলা কমিটির উদ্দেশ্যে এনারা যা বলার অবশ্যই বললেন। তো বর্তমানে এখন এনাদের কাড়া কীরকমভাবে কীরকম পরিস্থিতির মধ্যে আছে ডাক্তার দেখার পরেও, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।